নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও হাজির হয়ে গেছে নতুন একটা রেসিপি নিয়ে। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আজকের আমি আপনাদের সঙ্গে একটা মুখরোচক স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। সেটা হলো পুরভরা কাঁকরোলের রেসিপি। এইরকমভাবে একবার কাঁকরোল বানিয়ে দেখতে পারেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এর সঙ্গে যদি একটু পাতলা ডাল থাকে তাহলে কিন্তু কোনো কথাই হয় না, অথবা সন্ধ্যাবেলায় চায়ের সাথেও খেতে পারেন। এই রকমভাবে কাঁকরোল বানিয়ে বাড়ির ছোট থেকে বড় সবাইকে খাওয়ান, নিজেও খান এবং খুবই সহজ পদ্ধতিতে আজকের আমি রেসিপিটি তৈরি করে নিচ্ছি। চলুন শুরু করা যাক। আজকের আমি পুরভরা কাঁকরোল তৈরি করার জন্য বন্ধুরা আমি এখানে চারটে ছোট বড় কাঁকরোল নিয়েছি। কাঁকরোলের গাগুলো খুব ভালো করে প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কারণ কাঁকরোলের গায়ে একটু কাঁটা কাঁটা থাকে, নোংরাগুলো কিন্তু সহজে পরিষ্কার করা যায় না, একটু ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এখন কাঁকরোলের প্রথম এবং শেষের অংশটাকে বাদ দিলাম, দিয়ে মাঝখান থেকে কেটে নিচ্ছি। দেখুন কাঁকরোলগুলো কিন্তু একদম কচি বেরিয়েছে। রেসিপিটি তৈরি করার জন্য কাঁকরোলটাকে কচি বা বড় হতে হবে এমনটা কোনো কথা নেই, যে কোনো রকমভাবে নিতে পারেন কাঁকরোল, সেটা বড় কচি হোক অথবা বুড়ো হোক। এবারে কাঁকরোলটাকে দেখুন, প্রত্যেকটা কাঁকরোল আমি মাঝখান থেকে এইরকমভাবে কেটে দুটো ফালি করে নিচ্ছি। কাঁকরোলের এই রেসিপিটি কিন্তু খেতে দুর্দান্ত লাগে। দেখুন সমস্ত কাঁকরোল আমার কাটা হয়ে গেল। এবারে আমি এটাকে ভালোভাবে জলের মধ্যে দিয়ে আরও একবার ধুয়ে নেব। যেহেতু কাটার আগে ধুয়ে নিয়েছিলাম তাই আমি আবারও একবার কেটে তারপরে ধুয়ে নিচ্ছি। এবারে আমি রেসিপিটি তৈরি করার জন্য কড়াইতে প্রথমে কিছুটা পরিমাণে জল গরম হওয়ার জন্য রেখে দিলাম। জলটাকে খুব ভালো করে গরম করে নেব। এখানে আমি দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো। এই জলটাকে একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একটু নাড়িয়ে দিলাম যাতে করে লবণটা ভালোভাবে গুলে যায়। তারপরে আমি এখানে দিয়ে দেবো আগের থেকে কেটে ধুয়ে রাখা কাঁকরোলগুলো। কাঁকরোলটাকে একটু ভাপিয়ে নিতে হবে যাতে করে মাঝখানের অংশগুলো ভালোভাবে বেরিয়ে আসে। তার মধ্যে দেখুন বন্ধুরা, আজকের আমি এই রেসিপিটি তৈরি করার জন্য কিছুটা পরিমাণে ছোলার ডাল 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। একটু কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন ফুলে কতটা বড় হয়ে গেছে। আপনারা যদি মনে করেন এর পরিবর্তে মটর ডাল বা অড়হর ডাল ব্যবহার করতে পারেন। এবারে আমি একটা মিক্সিং জার নিয়েছি। প্রথমে ডালটাকে আমাদেরকে বেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি ওই মিক্সিং জারের মধ্যে সমস্ত ডালগুলোকে দিয়ে দিচ্ছি। এই ডালটাকে ভালো করে বেটে নিতে হবে।
তার মধ্যে আমি দেখুন দুটো কাঁচা লঙ্কা ঝালের জন্য ছোট্ট এক টুকরো আদা 3-4 টুকরো করে দিয়েছি। এটাকে আমি রেডি করে নিলাম, তবে এখন আমি এটাকে বাটবো না। এখানে দেখুন বন্ধুরা, আমি এই যে যতক্ষণ ওটা রেডি করছিলাম 3 থেকে 4 মিনিট, তার মধ্যে কিন্তু এটাও খুব ভালোভাবে ফুটে নরম হয়ে গেছে। আমি একটা ছুরির সাহায্যে মাঝখানটা একটু ডিপ করলাম, দেখুন খুব ভালোভাবে ঢুকে গেল, তার মানে ভালোভাবে সিদ্ধ হয়েছে। এবারে সমস্ত কাঁকরোলগুলোকে জল থেকে নামিয়ে একটা আলাদা পাত্রে নিয়ে নেব। কড়াইটাকে আমি সরিয়ে দিলাম। এবারে দেখুন বন্ধুরা, কাঁকরোলগুলো এখন ভালোভাবে গরম রয়েছে, তবে একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি এখানে এটাকে একটা চামচের সাহায্যে পুরগুলোকে বের করে নিতে হবে। একটু ঠান্ডা হলে তবেই কিন্তু এগুলোকে বের করা যাবে, গরম থাকা অবস্থায় কিন্তু একটু অসুবিধা হবে। দেখুন আমি একটু ঠান্ডা জলের মধ্যে 1 থেকে 2 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। তারপরে আমি একটা দেখুন একটা চামচের সাহায্যে এই মাঝখানের অংশগুলোকে বের করে এরকম পরিষ্কার করে নিলাম। এইভাবে যদি কাঁকরোল একবার রান্না করা যায় দারুণ লাগে। এই শাঁসগুলোকে আমি এখন এই যে ডালটাকে রেডি করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দেব। আপনারা যদি শিলে বেটে নেন তাতেও কিন্তু কোনো অসুবিধে নেই। ডাল আর এই যে পুরটাকে একসঙ্গে মাঝখানের যে অংশটা কাঁকরোলের দানা এবং শাঁসটা সেটাকেও বেটে নিতে হবে। এবার এটাকে ঢাকনা দিয়ে মিহি করে একটা পেস্ট আমি তৈরি করে নিলাম। দেখুন এইরকম একদম মিহি করে বাটা তৈরি হয়ে গেছে। এবারে এই বাটাটাকে আমি একটা বোলের মধ্যে নামিয়ে নেব। একটু বড় মতন বোলটাকে নিতে হবে। দেখুন সমস্ত বাটাটাকে মিশ্রণটাকে নামিয়ে নিলাম। এখন আমি এখানে কিছু উপকরণ অ্যাড করব। যখন প্রথমে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এইরকম লম্বা করে কুচিয়ে নিয়েছি। ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই করে কম অথবা বেশি করে নিয়ে নিতে পারেন। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে ধনে পাতা একটু কুচিয়ে দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিলে কিন্তু দারুণ টেস্ট হয়, তাই চেষ্টা করবেন ধনে পাতাটা এখানে ব্যবহার করতে। এবারে ধনে পাতাটাকে ভালো করে কুচিয়ে দিলাম। তারপরে আমি এখানে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে কালো জিরে, আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে গুঁড়ো হলুদ, স্বাদ মতো লবণ, অল্প একটু চিনি দিয়ে সমস্ত উপকরণ খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আমি এখানে চামচ দিয়েই ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পরিষ্কার হাতেও ভালোভাবে মিক্স করে নিতে পারেন। এবারে এটা আমার পুরটা রেডি হয়ে গেল। এবার কাঁকরোলগুলোকে নিয়ে চলে এলাম। দেখুন বন্ধুরা, একটা কাঁকরোল আমি মাঝখানের অংশটাকে বের করতে গিয়ে একটু ছেড়ে গেছিলো। এখন আমি এখানে যে ডালের পুরটা রেডি করলাম পুরটাকে দিয়ে দিলাম। দিয়ে চারিদিকটা একটু সমান করে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে।
এই একই রকম প্রসেসে বাকিগুলোও কিন্তু আমাদেরকে পুরগুলো ভরে নিতে হবে। আরও একটা আমি দেখুন কাঁকরোলের মধ্যে পুর ভরে নিচ্ছি। চারিদিকটা একটু চামচটা দিয়ে সমান করে দিলেই হবে, দেখতে ভালো লাগবে। দেখুন তৈরি হয়ে গেল। এই একই রকম পদ্ধতিতে সমস্ত কাঁকরোলগুলোকে আমি রেডি করে নেব। দেখুন বন্ধুরা, কাঁকরোলগুলোকে পুরগুলো ভরে আমি চলে এলাম। এবারে এর বাকি যে রেসিপির বাকি যে রয়েছে সেটা আমি তৈরি করে নেব। দেখুন প্রথমে এবারে আমি কড়াইতে কিছুটা পরিমাণে রিফাইন তেল খুব ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা এমন পরিমাণে দিতে হবে যাতে করে কাঁকরোলগুলোকে ডুবো তেলে ভাজতে পারি। এবারে তেলটাকে হাই হিটে গরম করে নিলাম। নিয়ে এবারে আমি যখন কাঁকরোলগুলো একে একে যে দিকটায় পুর ভরেছি ওই দিকটা উল্টে দিয়ে দেবো, যাতে করে ওই সাইডটা খুব ভালোভাবে জমাট বেঁধে বেরিয়ে না যায়। এবারে যখনই আমি কাঁকরোলগুলো কড়াইয়ের মধ্যে দিতে শুরু করলাম, ঠিক সেই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম কম করে দিতে হবে। এবারে কিছুক্ষণ আমি ওইভাবে রেখে দিয়েছিলাম, দিয়ে এবার আরেকটা পিঠ উল্টে দিচ্ছি। কাঁকরোলটাকে মোটামুটি 4 থেকে 5 মিনিট সময় লাগবে কিন্তু কম আঁচে রেখে ভাজতে, তবেই কিন্তু ভিতরের যে কাঁকরোলের ডালের যে পুরটা আছে সেটাও কিন্তু ভালোভাবে সিদ্ধ হবে। তাই চেষ্টা করবেন একদম কম আঁচে রেখে যত ভালো করে ভাজা যায়। একটা পিঠ আমি উল্টে দিয়েছিলাম, দিয়ে আবারও আমি যে দিকটায় ডালের পুরটা রয়েছে ওই দিকটা উল্টে দিলাম। এই রকমভাবে সমস্ত কাঁকরোলগুলোকে ডুবো তেলে আমাদেরকে ভেজে নিতে হবে। দেখুন আমার ভাজা হয়ে গেছে, তাই আমি সমস্ত কাঁকরোলগুলোকে তুলে নিচ্ছি। বাকি যে 4 টুকরো কাঁকরোল এখনও বাকি আছে সেটাকেও আমি তেলের মধ্যে প্রথমে যে দিকটায় ডাল বাটাটা রয়েছে, পুরটা রয়েছে, ওই দিকটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এই ছাড়ার সময় একটু সাবধানের সাথে ছাড়তে হবে, যাতে করে তেল কিন্তু হাতে ছিটে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। একটু সাবধানের সাথে ভেজে নিলেই হবে। এই ভাজার সময় কোনো রকম ঢাকা দেওয়ার কিন্তু প্রয়োজন পড়বে না। এবারে আমি আর একটা পিঠ উল্টে দিচ্ছি। বারে বারে বলছি, এই সম্পূর্ণ ভাজার যে সময়টা সেটা কিন্তু গ্যাসের আঁচটা বা উনানটা একদম কম আঁচে দিয়ে রাখবেন। এইভাবে কম আঁচে দিয়ে রাখলে ভিতরের অংশগুলো খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে যাবে এবং খেতে কিন্তু একটা ভাজা ভাজা স্মেল আসবে, খেতে ভীষণ ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমারও কিন্তু এই কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে। আর দেখতে যতটা লোভনীয় বা টেস্টি মনে হচ্ছে, সত্যি কথা বলতে খেতে কিন্তু দারুণ মুখরোচক।
তো সমস্ত কাঁকরোলগুলো আমার রেডি হয়ে গেল। এখন একটু ভাত নিয়েছি আর তার মধ্যে গরম গরম কাঁকরোল আমি দুটো টুকরো নিয়ে নিচ্ছি। সত্যি কথা বলছি বন্ধুরা, দারুণ হয় খেতে। এর সঙ্গে যদি একটু ডাল থাকে তাহলে কিন্তু আর কোনো কথাই হয় না। তো আজকের আমার রেসিপিটি একদমই তৈরি হয়ে গেল। আপনাদের যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, টাটা।